দীঘার জগন্নাথ ধামের প্রসাদ বিতরণ করা হলো রামপুরহাটে। গত বুধবার অক্ষয় তৃতীয়ার শুভ দিনে দীঘায় জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা করা হয় ও জগন্নাথ ধামের উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মন্দির উদ্বোধন করার পরেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, এই মন্দিরের প্রসাদ রাজ্যের প্রতিটি বাড়িতে পৌঁছে যাবে। প্রসাদের সঙ্গে জগন্নাথ দেবের একটি করে ছবি দেওয়া হবে। সেই কথা মতোই আজ বীরভূমের রামপুরহাটের ছ নম্বর ওয়ার্ডের তৃণমূল নেতা অনিন্দ্য কুমার সাহার উদ্যোগে রাজ্য বিধানসভার ডেপুটি স্পিকারের হাত ধরে এই প্রসাদ বিতরণের কাজ শুরু করা হলো। আজ বেলা বারোটা নাগাদ রাজ্য বিধানসভার ডেপুটি স্পিকার তথা রামপুরহাটের বিধায়ক ডাক্তার আশিস বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে থেকেই এই প্রসাদ বিতরণ করা শুরু হয়। উপস্থিত ছিলেন ছ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সুপর্ণা সাহা, তৃণমূল নেতা অনিন্দ্য কুমার সাহা সহ এলাকাবাসীরা।
আমাদের আপনারা সবাই জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি ঐতিহাসিক নিদর্শন রাখলেন, ভারতবর্ষের ইতিহাসে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম যেটি করলেন সেটা হচ্ছে দীঘায় জগন্নাথ দেবের মন্দির স্থাপিত হয়েছে এবং সেটা একটা সংস্কৃতি কেন্দ্র হিসেবেও গড়ে উঠেছে। আমরা জানি যে সেই জগন্নাথ দেবের প্রসাদ এবং জগন্নাথ দেবের ছবি এটি বিতরণের মধ্যে দিয়ে আজকে এটা শুভারম্ভ হলো এবং ছ নম্বর ওয়ার্ডের বিশেষ করে অনিন্দ্য কুমার সাহা তার উদ্যোগেই এই বিষয়টি এবং এখানকার কর্মী যারা আছে তাদের উদ্যোগেই এটি শুরু হলো এবং সূত্রপাত হয়েছে। এটাকে নিশ্চয়ই স্বাগত জানাচ্ছি আমরা এবং এটা মানুষের কাছে আমরা এই বিষয়টা পৌঁছে দিচ্ছি।
জগন্নাথ ধামে উদ্বোধনের দিনে দিলীপ ঘোষ গেছিলেন, তারপর থেকে বিতর্কিত, তাকে নিয়ে বিতর্ক শুরু।
সেটা তো সেটা তাদের দলের ব্যাপার, তারা বুঝবে, এটা তো আমাদের কিছু করার নেই, কারণ মন্দির তো সবারই জন্য, সবারই জন্য কেউ যদি ভক্তি ভরে যান তাদের অন্যায় কিছু আছে বলে আমরা মনে করি না।
স্বাস্থ্য পরিষেবার নতুন দিগন্তের সূচনা করেছে বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল। আমাদের ঠিকানা বাহিনা মোড়, এনএইচ ফোরটিন, মল্লারপুর, বীরভূম। সেরে ওঠার সেরা ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল।
জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রি করতে চান, কিন্তু সঠিক ক্রেতা পাচ্ছেন না, দালালদের হাতে পড়ে সময় আর টাকা নষ্ট করছেন। স্টপ!
সময় বদলেছে। Birbhum Times নিয়ে এসেছে আপনার জমি, বাড়ি বা ফ্ল্যাট বিক্রির সহজ ও দ্রুত উপায়। আমাদের মাধ্যমে আপনার বিজ্ঞাপন পৌঁছে যাবে শুধু রামপুরহাট বা বীরভূমের নয়, সারা দেশের সম্ভাব্য ক্রেতাদের কাছে। বিজ্ঞাপন দিন একদম অল্প খরচে, আর দেখুন কিভাবে দ্রুত সাড়া পান। দালাল ছাড়াই সঠিক ক্রেতার সাথে সরাসরি যোগাযোগ করুন। শুধু জমি কিংবা বাড়ি নয়, আপনার ব্যবসা, পণ্য বা সার্ভিসের বিজ্ঞাপন দিয়েও পেতে পারেন হাজারো মানুষের দৃষ্টি। Birbhum Times আপনার প্রচারের সেরা মাধ্যম। আজই যোগাযোগ করুন nine one five three eight nine three five four five অথবা nine four three four one one three zero four zero নম্বরে। Birbhum Times, কাজে সহজ সমাধান, আপনার সাফল্যের সাথী।